নিষিদ্ধ আওয়ামী লীগকে প্রতিহত করতে এই মুহূর্তে ধানমন্ডি 11 নম্বর এলাকাতে মোটরসাইকেল শোডাউন দিচ্ছে এনসিপির নেতৃবৃন্দরা। আমরা কথা বলতে চাই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে, একটু আপনার সাথে কথা বলতে চাই। আসলে কি বিষয়ে আজকে আপনাদের এই মোটরসাইকেল শোডাউন একটু জানাবেন?
বুঝি নাই।
কি বিষয়ে আজকে আপনারা রাজপথে একটু জানাবেন?
আমরা তো আগেই বলছি যে 13 তারিখ উপলক্ষে আওয়ামী লীগ ব্যাপক লেভেলের সহিংসতা তৈরি করতেছে এবং ওইটা প্রোটেস্ট করার জন্য আমরা এলাকাবাসী সবাই নামছি। ধানমন্ডি যেহেতু দ্বিতীয় গোপালগঞ্জ, তো ধানমন্ডির জন্য আর কি এটা একটা থ্রেট স্বরূপ, তো এইটার জন্য আমরা প্রতিবাদ করতে সবাই নামছি দলবলে এলাকাবাসীর পক্ষ থেকে। ককটেল বিস্ফোরণ হয়েছে, এরপর পরে আমরা নামছি, আমরা দেখার জন্য নামছি, আমরা পর্যবেক্ষণ করতেছি কি করা যায়।
দর্শক দেখছেন এনসিপির যারা নেতৃবৃন্দরা রয়েছেন তারা ইতিমধ্যেই এই ধানমন্ডির 11 নম্বর সহ ধানমন্ডির বিভিন্ন সড়কে তারা তাদের মোটরসাইকেল নিয়ে তারা আসলে শোডাউন দিচ্ছেন। অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতৃবৃন্দদের এই অভিনব আসলে তাদের প্রতিবাদ সেটি আমরা দেখতে পাচ্ছি। তাদের প্রতিবাদ স্বরূপ তাদের এই মোটরসাইকেল শোডাউন সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকায় আসলে উত্তাল করে তুলেছেন। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এনসিপির নেতৃবৃন্দরা তারা মোটরসাইকেল শোডাউন দিচ্ছেন ধানমন্ডি এলাকাতে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে ঘিরে তাদের আজকের এই মোটরসাইকেল শোডাউন, যেখানে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। স্লোগানে স্লোগানে পুরো এলাকা তারা উত্তাল করে তুলেছেন। আমরা দেখছিলাম ধানমন্ডি 11 নম্বর থেকে তারা তাদের এই মিছিলটি নিয়ে তারা আসেন এবং তারা ধানমন্ডির বিভিন্ন সড়ক তারা প্রদক্ষিণ করছেন, সেটি আমরা দেখতে পেয়েছি। এনসিপির নেতৃবৃন্দরা যারা এসেছিলেন তারা ধানমন্ডির 11 নম্বরের এই যে এলাকায় কিছুক্ষণ আগে ককটেল বিস্ফোরণ ঘটেছে, সেই ককটেল বিস্ফোরণের প্রতিবাদ জানিয়ে তারা রাজপথে নেমে আসে এবং তারা এখানে মোটরসাইকেল দিয়ে একটি মিছিল করছিলেন, যেখানে তারা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে প্রতিহত করার ঘোষণাও তারা দিয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ধানমন্ডির এই এলাকা যেখানে কিছুক্ষণ আগে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে আজ রাত 8টা 10 মিনিটের দিকে। তারপরেই এই এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্যদেরকে মোতায়েন করা হয়। তারপর পরই পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দরা তারা এখানে মিছিল করেছেন। তারা ধানমন্ডিকে দ্বিতীয় 32, দ্বিতীয় গোপালগঞ্জ হিসেবে আখ্যায়িত করে তারা এখানে মিছিল করেছেন, সেটি আমরা দেখছিলাম। এবং এটি হচ্ছে ধানমন্ডির 11 নম্বর এলাকা, যেখানে কিছুক্ষণ আগে আসলে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে। তারপরে আমরা দেখছি ডিবি পাশাপাশি পুলিশ সদস্যরা এখানে আসেন এবং এখন পর্যন্ত এলাকা সেটি এখন থমথমে অবস্থা বিরাজ করছে, যেখানে কিছুক্ষণ পর পরই আসলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দৈনিক ইত্তেফাকে। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজকে রাত 8টা 10-এর দিকে ধানমন্ডির 11 নম্বর সড়কের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালদের তদন্ত সংস্থা যেটি রয়েছে সেখানে ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়, তবে তাদেরকে আটক করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাছাড়াও ধানমন্ডির 27 নম্বর এলাকাতে নিষিদ্ধ আওয়ামী লীগ তারা মিছিলের প্রস্তুতির সময় তাদেরকে দুইজনকে আটক করে পুলিশের সদস্যরা, সেটিও আমরা কিন্তু আসলে দেখতে পেয়েছি। এবং ইতিমধ্যেই এই যে ধানমন্ডি এলাকা, সেখানে কিছুক্ষণ পরপরই আসলে আওয়ামী লীগের সদস্যদেরকে প্রতিহত করতে মিছিল করছেন এনসিপির নেতৃবৃন্দরা, তারা মোটরসাইকেল দিয়ে শোডাউন চালাচ্ছেন, সেটিও আমরা দেখতে পেয়েছি। এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে স্থানটিতে ককটেল নিক্ষেপ করেছে কিছুক্ষণ আগে, সেই স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুলিশের একটি গাড়ি ইতিমধ্যে আসলে বের হয়ে যাচ্ছেন সেখান থেকে। কিছুক্ষণ আগে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে অতিরিক্ত বাহিনী হিসেবে মোতায়েন করা হচ্ছে। এটি একটি ডিবির গাড়ি, সেই গাড়িটি বের হয়ে গেল। আরও এখানে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি এখানে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ রাত 8টা 10-এর দিকে ধানমন্ডি 11 নম্বর সড়কের এই যে এলাকা, এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি শাখাতে আসলে ককটেল বিস্ফোরণ ঘটে এবং এখন পর্যন্ত এই এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের চেকপোস্ট কিন্তু রয়েছে এবং এখানে কাউকে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেটি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে যে কেউ অপ্রয়োজনীয় এখানে প্রবেশ করতে পারছেন না। এবং কিছুক্ষণ আগে ঠিক এই স্থানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দরা তারা আসেন এবং তারা এখানে মিছিল করছিলেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে তারা প্রতিহত করতে, সেটি আমরা দেখছিলাম। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ রাত 8টা 10-এর দিকে যে ককটেলটি বিস্ফোরণ হয় তারপরে পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারপর থেকে এখানে আসলে কাউকে সহজেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ কোনো প্রকার অপ্রয়োজনে কেউ এখানে আসলে প্রবেশ করতে পারছেন না। শুধুমাত্র যাদের প্রয়োজন রয়েছে বা যাদের বাসা রয়েছে এখানে তারাই শুধুমাত্র প্রবেশ করতে পারছেন না। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি তদন্ত সংস্থার লক্ষ্য করে আজ রাত 8টা 10-এর দিকে ককটেল নিক্ষেপ করে, যে ককটেলটি নিক্ষেপের ঘটনার পরপরই নড়েচড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখানে আমরা দেখেছিলাম ডিবি পুলিশের সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। ডিবি পুলিশের সদস্যরা এসেছিলেন এবং তারা এখানে তদন্ত করে প্রাথমিক তদন্ত কাজ তারা সম্পন্ন করেছেন এবং তারা এখনও কিন্তু আসলে ভেতরে অবস্থান করছেন বলে আমরা আসলে জানতে পেরেছি। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে অতিরিক্ত সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছে, পাশাপাশি এখানে থানা পুলিশ সহ সকলেই কিন্তু এখানে অবস্থান করছেন, সেটি আমরা দেখছি। অর্থাৎ তাদের যে নিরাপত্তা বলয় সেটি এখানে তৈরি করা হয়েছে, অর্থাৎ যে কোনো প্রকার অপ্রীতিকর পরিবেশ রুখে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, সেটি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ধানমন্ডি 11 নম্বর সড়কের যে 87 নম্বর বাড়িটি, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি তদন্ত সংস্থা বা প্রসিকিউশন অফিস হিসেবে ব্যবহার করা হতো। সেই প্রসিকিউশন অফিসকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে সেই ককটেলটি বিস্ফোরিত হওয়ার পর পুরো এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা সৃষ্টি হয়। তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আসেন এবং তারপরে এই যে সড়ক, সেই সড়কটিতে চেকপোস্ট স্থাপন করা হয়, যেখানে ঢাকার মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে চেকপোস্টটি স্থাপন করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং এই এলাকা এখন পর্যন্ত আসলে থমথমে অবস্থা বিরাজ করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশের বেশ কয়েকটি ব্যারিকেড কিন্তু রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চেকপোস্ট, সেই চেকপোস্টের পরে ঠিক এই যে 87 নাম্বার বাড়ি, সেই বাড়ির ঠিক এই স্থানে ককটেল নিক্ষেপ করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্যরা। তবে কোথা থেকে বা কারা নিক্ষেপ করল তাদের সেই বিষয়টি কিন্তু এখনো জানা যায়নি। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়ির চিত্র, যেখানে কিছুক্ষণ আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা পুলিশ বা ডিবির সদস্যরা এখানে এসেছিল এবং তারা এসে এখানে যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, এখানে যারা কেয়ারটেকার রয়েছেন তাদের সঙ্গে আসলে কথা বলেছেন এবং কথা বলার পর এখানে যারা প্রতিবেশীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তারা এখান থেকে আসলে চলে গিয়েছেন। এবং এখন পর্যন্ত এলাকা সেটি থমথমে অবস্থা বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে এসেছিলেন। কিছুক্ষণ পরপরই এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এখানে আসছেন। তারা সার্বিক বিষয়ের দিকে তারা আসলে নজরদারি করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে পুলিশের সদস্যরা আসছেন, পুলিশ সদস্যরা এখানে তারা আসলে কথা বলছেন, সেটি আমরা দেখছি। এবং সার্বিক যে নিরাপত্তার যে বিষয়গুলো রয়েছে সেই নিরাপত্তার বিষয়গুলো আসলে খতিয়ে দেখা হচ্ছে। এবং এখানে এনসিপি নেতৃবৃন্দরা তারা যে মিছিলটি করেছে সেই মিছিলটি ছিল মূলত আওয়ামী লীগ প্রতিহত করতে তারা রাজপথে নেমে এসেছে। অর্থাৎ আওয়ামী লীগের যে ককটেল বিস্ফোরণ বা আওয়ামী লীগের যে মিছিল ছিল সেই মিছিলকে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি 11 নম্বর সড়কের 87 নম্বর বাড়ি। দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে এবং কিছুক্ষণ পরপরই এখানে অতিরিক্ত পুলিশ সদস্যরা আসছেন এবং সকলে কিন্তু আসলে নিরাপত্তার দায়িত্বে এখানে রয়েছেন। আর দর্শক, এই ছিল ধানমন্ডি 11 নম্বর সড়কের 87 নম্বর বাড়ি, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যে ককটেল বিস্ফোরণ হয় তারপরের সার্বিক বিষয় দিয়ে আপনাদেরকে জানাচ্ছিলাম। এতক্ষণ ধরে সঙ্গে ছিলাম আমি আলসাদি, সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।